বলছি এখানে পতিতাপল্লীটা কোথায় একটু বলবেন?
পতিতা পল্লী। চাটা আজ খুব ভালো হয়েছে নিমাদা।
বলছি দাদা, একটা কথা জিজ্ঞাসা করব।
কি কথা বলো?
বলছি এখানে পতিতাপল্লীটা কোথায় একটু বলবেন?
পতিতা পল্লী এখান থেকে সোজা যে বাঁদিকে দেখো, এখান থেকে দূর থেকে দেখো, ওইখানে যে মেয়েগুলো ঘোরাঘুরি করছে ওটাই পতিতা পল্লী। তা এই লাইনে নতুন মনে হচ্ছে?
হ্যাঁ, আপনি যদি দয়া করে আমাকে একটু পৌঁছে দেন, মানে আমি তো এখানে কাউকে চিনি না, তাই।
হুম, এর জন্য তুমি কিচ্ছু চিন্তা করো না। ওখানের যে হেড, ওই মালতী মাসিকে আমি বলে দিলে ও একেবারে তোমায় রেখে দেবে। তার জন্য তুমি ভালো টাকাও পাবে। কিন্তু দেখো, তুমি ওই কাজ ঠিকঠাক করতে পারবে কি না সেটা তো একবার তোমায় দেখতে হবে না। তাই বলছি তুমি এক কাজ করো, তুমি আমার সাথে আমার রুমে চলো। মানে ওখানে তুমি যেটা করবে সেটা প্রথম আমার সাথে করবে। হ্যাঁ, তার জন্য তুমি যেহেতু প্রথম, তোমায় আমি বেশি টাকা দেব। কে যাবে আমার সাথে? নিমাদা, আমি এখন আসলাম, চলো। চলো। বাস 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 বাস।
আরে বাবা, ভয় পাওয়ার কিচ্ছু নেই। প্রথম প্রথম তো দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, কাজ শুরু করার আগে তোমায় আমি একটা কথা জিজ্ঞাসা করি। তা হঠাৎ এই লাইনে লেখা নাও।
আমার মা বাবা কেউ নেই, একমাত্র দাদা আমাকে ছোট্টবেলা থেকে অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। দাদা আমাকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়িয়েছে। সেই দাদার এখন ব্রেন টিউমার হয়েছে, ঘরে একটা টাকাও নেই। কত জায়গায় কত জনকে কাজের জন্য বলেছি, কোথাও কাজ পাইনি। আমাদের পাড়ায় বিলাসদা বলে একজন আছে, কাজের কথা বলতে গেলাম, সে আমাকে বলল, বিলাসদা বিলাসদা একটু শুনবে?
আরে স্নেহা, তুই
তোমার সাথে একটু কথা বলবো বলে এখানে দাঁড়িয়ে আছি।
কি বলি বল তাড়াতাড়ি, আমার আবার বাসটা ছেড়ে দিলে পৌঁছতে লেট হয়ে যাবে।
বলছি তুমি যেখানে কাজ করো সেখানে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও না। আর তুমি তো সবই জানো আমার দাদার খুব শরীর খারাপ, আমি ছাড়া আমার দাদার আর কে আছে বলো?
তুই কি মনে করিস কাজটা কি হাতের মোয়া যে চাইলেই পাওয়া যায়? আর তুই তো এখন উচ্চ মাধ্যমিক পাস করেছিস, যার এখন বর্তমানে কোনো মূল্যই নেই।
কিন্তু বিলাসদা, আমার যে কাজের ভীষণ দরকার।
তুই একটা কাজ কর, ওই পতিতা পল্লীতে গিয়ে কাজ কর, অনেক টাকা রোজগার করতে পারবি, আর তোর দাদাকেও সুস্থ করতে পারবি। হুম, কাজ করবে।
দেখো, সিদ্ধান্ত যখন নিয়ে নিয়েছো যে তুমি এইভাবে টাকা রোজগার করবে, তো তখন আর কি করা যাবে। যাই হোক, চলো শুরু করা যাক। আরে কি হলো, তুমি তো নিজেই আমাকে বললে
না মানে দাদা, আজকে আমার শরীরটা বেশি ভালো লাগছে না তো, তাই।
ও, এই ব্যাপার, ঠিক আছে। আজ যখন তোমার ভালো লাগছে না তখন না হয় আজ থাক। তুমি এক কাজ করো, তুমি এই টাকাগুলো নিয়ে যাও। ওই তোমার দাদার অপারেশন যেহেতু করাতে হবে, নিশ্চয়ই তার জন্য ওষুধপত্র কিনতে হবে, তাই সেই ওষুধ কিনায় অবশ্যই দাদার জন্য নিয়ে যাও, আর সঙ্গে কিছু ফলমূলও কিনে নিয়ে যাও, কেমন? আর একটা কথা মনে রেখো, কাল কিন্তু তুমি ওই যেখানে আজ এসেছিলে ওই জায়গায় চলে আসবে, অর্থাৎ ওই চায়ের দোকানে। আমি নিজে তোমাকে ওখান থেকে আমার রুমে নিয়ে আসবো। একটা কথা কিন্তু ভুলে যেও না, এই বাদশার সাথে বেইমানি করলে তার ফল কিন্তু কখনোই ভালো হবে না। কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ দাদা, আমি কাল ঠিক টাইম মতো চলে আসবো। তাহলে আমি এখন আসি।
এসো। গ্রামের গরিব ঘরের মেয়ে, সহজ সরল, দেখতেও খুব সুন্দর। টাকা দিলাম, বেইমানি করবে না তো? দেখে তো মনে হয় না। আমি বাদশা আলী খান, আমার সাথে বেইমানি করলে যে তার ফল কখনো ভালো হয় না, এটা প্রত্যেকেই জানে। হে আল্লাহ, দেখে দেখে সব মেয়েগুলোকে এই বাদশার কাছে পাঠাতে হয়। হ্যাঁ, আচ্ছা, আমি আর কত করব? তবে হ্যাঁ, তুমি আমাকে যত দিন করাতে চাইবে আমি ঠিক ততদিনই করে যাব। খোদা মেহেরবান।
এদা, একটা খুশির খবর আছে, আমি চাকরি পেয়ে গেছি।
চাকরি? চাকরি কে দিল? কোথায় পেলে?
ওই তো আমাদের পাড়ার বিলাসদা আছে না, ওই আমার চাকরিটা করে দিয়েছে। আর হ্যাঁ দাদা, এই দেখো দাদা, তোমার জন্য কত ফল নিয়ে এসেছি। আর তোমার চিন্তা করতে হবে না দাদা, তোমার অপারেশনের জন্য টাকা ঠিক জোগাড় হয়ে যাবে। তোমার অপারেশন করলে তুমি ঠিক সুস্থ হয়ে যাবে।
আমার জন্য তোর খুব কষ্ট হচ্ছে না রে বোন?
উম, বলছিলাম দাদা, আমি আপনার প্রস্তাবে রাজি।
আল্লাহ মেহেরবান, সব ওই খোদার লীলা খেলা। আমি জানতাম আমি জানতাম যে তুমি আমার প্রস্তাবে রাজি হবে। দেখো, বারবার তো কেউ আর এমনিতে টাকা দেবে না, তার জন্য কিছু না কিছু তো করতেই হবে। তাই আমি খুব খুশি হয়েছি যে আমার প্রস্তাবে রাজি হওয়ার জন্য। তো তুমি এক কাজ করো, তুমি এই টাকাটা আপাতত নিয়ে যাও, তোমার কাজের অ্যাডভান্স টাকা। আর একটা কথা, আমি আমার লোক দিয়ে তোমায় জানিয়ে দেবো যে আমি কখন ফাঁকা থাকবো, মানে তোমায় কখন আমার কাছে আসতে হবে। কেমন?
ঠিক আছে দাদা, আমি তাহলে এখন আসি।
এসো। আল্লাহ মেহেরবান, খোদার দান, আমার পাশে সব সময় এইভাবে থাকো, যাতে আমি এই অসহায়দের পাশে চিরকাল থাকতে পারি।
হ্যালো,
আর সিআরআই বলছেন?
হ্যাঁ বলছি, আপনি কে বলছেন? কিন্তু এগারোটার মধ্যে?
দেখুন, বস আমাকে যেটা বলতে বললো আমি আপনাকে সেটা বললাম। এগারোটার মধ্যে না এলে কাজটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
হ্যালো, হ্যালো, যা ফোনটা কেটে দিল। কিন্তু আজ তো আমার বাদশাদার কাছে যাওয়ার কথা ছিল। টাকা দিয়েছে, আবার ওখানে না গেলেও কাজটা হবে না। কিন্তু তাহলে এখন করবোটা কি? না না, আমি বরং কাজের জায়গাটাই আগে যাই। কাজটা হয়ে গেলে ওখান থেকে বাদশাদার সাথে গিয়ে দেখা করে আসবো, আর বলে আসবো প্রথম মাসের মাইনা পেলে টাকাটা দিয়ে আসবো আর ক্ষমা চেয়ে আসবো। স্যার আসতে পারি?
হ্যাঁ এসো।
স্যার বলছি এখানে আমার একটা কাজের জন্য ডাকা হয়েছে। এ কি দাদা আপনি?
হ্যাঁ আমি বাদশা আলী খান, এই কোম্পানির মালিক। তোমাকে এই কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পদে নিয়োগ করা হচ্ছে, যার বেতন প্রতি মাসে বারো হাজার টাকা। আর একটা কথা, তোমার এক দাদার প্রতি কর্তব্যে মুগ্ধ হয়ে আর এক দাদা এই বাদশাহ তোমার ওই দাদা সব অপারেশনের ব্যবস্থা করে দিচ্ছে। আগামী সপ্তাহে তোমার দাদার অপারেশন।
আপনি মানুষ না দাদা, আপনি ভগবান।
এই যে দাদা, আপনার ফাইলটা।
কি ব্যাপার বিলাস, তুমি হঠাৎ এই মেয়েটাকে দেখে চমকে উঠলে কেন? চেনো নাকি মেয়েটাকে?
হ্যাঁ, মানে মানে ওই দাদা।
আচ্ছা বিলাস, তোমার নিশ্চয়ই মনে আছে যে তুমি এই কাজটা পাওয়ার জন্য আমার কাছে ঠিক কতটা কাকুতি মিনতি করেছিলে। সেদিন যদি আমি তোমাকে এই কাজটা না দিতাম তাহলে তুমি আজ কি করতে? মানে আমি বলতে চাইছি, তুমি যদি এই মেয়েটাকে বলো পতিতা পল্লীতে যেতে, তাহলে সেদিন যদি আমি তোমায় কাজটা না দিতাম তোমাকে তো ওই পতিতা পল্লীর দালাল হতে হতো।
সরি দাদা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। তুই আমাকে ক্ষমা করে দিস। আসলে আমরা নিজেদের নিয়ে সবসময় ব্যস্ত থাকি, অন্যের উপকার করলে যে নিজেদের ভালো হয় সেটা আমরা কখনো ভেবে দেখিনি।
আসলে কি জানিস বিলাস, তুই একজন হিন্দু, এ মেয়েটা একজন হিন্দু, আর আমি আমি একজন মুসলমান। এই তোদের মতন হিন্দুরা, মানে কিছু বেশ কিছু হিন্দুরা আমাদের মতন বেশ কিছু মুসলমানদেরকে দোষ দেয়, আবার আমাদের মতন বেশ কিছু মুসলমানরা তোদের মতন হিন্দুদেরকে দোষ দেয়।
কিন্তু আমরা কেউ মুখোমুখি দাঁড়িয়ে দেখি না যে প্রকৃত দোষী কে। আর এই দোষ দিতে দিতে পেতে পেতে এক সময় দিকে দিকে দাঙ্গা হাঙ্গামা বেঁধে ওঠে। একবারও আমরা ভেবে দেখি না যে তার প্রতিফল কি হয়, কিন্তু হয়, তার প্রতিফল হয় উভয় পক্ষেরই, কে হিন্দু কে মুসলমান, এই উভয় জাতিরই বেশ কিছু ভালো ভালো মানুষকে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। ঠিক যেমন আজ, আজ বিলাস, আজ এই মেয়েটা যদি আমার কাছে না আসতো, তাহলে তোর একটা সামান্য ভুলে ওর দাদার সুন্দর জীবনটা পৃথিবী থেকে বিদায় দিতে হতো।
একদম ঠিক কথা বলেছেন দাদা। আমরা সবসময় নিজেদের কথা ভাবি। আপনার এই আজকের কথাগুলো আমি চিরকাল মনে রাখবো।
আর হ্যাঁ দাদা, কাজের জায়গায় আপনি স্যার হলেও মনের ভিতর আমার দাদা হিসেবেই থাকবে। বাড়িতে আমার ছোটদা, এখানে তুমি আমার বড়দা। হ্যাঁ, তুমি আমার বড়দা হয়েই থাকবে।
হ্যাঁ বিলাস, তুমি এক কাজ করো, স্নেহাকে নিয়ে গিয়ে ওর কাজের ব্যাপারটা বুঝিয়ে দাও।
ওকে দাদা, তুমি এসো আমার সঙ্গে।
হে খোদা, দোয়া করো খোদা, আমি যেন সব সময় এই অসহায়দের পাশে থাকতে পারি।